ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকের পার্টেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এখানে আমরা আগে একটা বৃত্ত এঁকে নেই। ধরুন এই বৃত্ত একটি বৃত্ত, এই বৃত্তের এটা কি বলে কেন্দ্র, আর কেন্দ্র থেকে যে রেখাটা বৃত্তের গায়ে স্পর্শ করে তাকে আমরা বলি ব্যাসার্ধ। ব্যাসার্ধ একে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর এই মাঝখান, কেন্দ্রের মাঝখান বরাবর যে রেখাটা যায় সেই সম্পূর্ণ রেখাটাকে আমরা বলি ব্যাস। ব্যাসকে আমরা 2r দ্বারা প্রকাশ করি, আর ব্যাসার্ধ হচ্ছে আর। আর এর ক্ষেত্রফলকে আমরা পাই আর স্কোয়ার দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে এখানে বৃত্তের ব্যাস মানে এই ব্যাসটা যদি আপনি 4 গুণ বৃদ্ধি করেন, মানে এখানে যা আছে ধরুন এর থেকে 4 গুণ আপনি বৃদ্ধি করবেন, তাহলে ক্ষেত্রফল মানে পুরো জায়গাটা কত গুণ বাড়বে? অবশ্যই বৃত্তটা কিন্তু অনেক বড় হবে। এখানে আমি ছোট করে এঁকে দেখাচ্ছি, বৃত্তটা 4 গুণ যদি বাড়ে তাহলে কিন্তু অনেক বড় হবে, তখন জায়গাও বাড়বে, ক্ষেত্রফলও বাড়বে। সেটা কত সেটা আমাদের কিন্তু বের করতে বলেছে। আচ্ছা, বৃত্তের ব্যাস যদি 4 গুণ বাড়ে, আমরা এর সাথে গুণ 4 দিলাম, তাহলে এর কত আসে? 4 দুগুণে 8 আর। তাহলে বৃত্তের ব্যাস 4 গুণ যদি বাড়ে তাহলে তার মান আসে কিন্তু 8 আর। তাহলে ব্যাসার্ধর মান আসে কত? অবশ্যই এর অর্ধেক, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে 4 আর। তাহলে এর ক্ষেত্রফল কি হবে? তখন এর ক্ষেত্রফল হবে, এটা আমরা নাম দিলাম চিত্র 1 আর চিত্র 2। চিত্র 1-এর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর চিত্র 2-তে ক্ষেত্রফল কিন্তু বেড়ে যাবে, পাইয়ের জায়গায় পাই থাকবে আর আর এর স্থানে হবে 4r, তাহলে 4r এর স্কোয়ার। এটা কিন্তু চিত্র 2। চিত্র 1-এর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর চিত্র 2-এর ক্ষেত্রফলে কি হবে? ব্যাসার্ধ যা ছিল তার 4 গুণ বাড়বে, কারণ ব্যাস তো 8 গুণ বেড়ে গেছে। তাহলে ক্ষেত্রফল কত আসে আমাদের? পাই 4 4 16 আর স্কোয়ার। আমরা যদি সাজিয়ে লিখি 16 পাই আর স্কোয়ার।
16 পাই আর স্কোয়ার। তাহলে প্রথমে যে বৃত্তটা ছিল, ধরুন এই বৃত্তটাই, তার ক্ষেত্রফল ছিল পাই আর স্কোয়ার, আর পরবর্তীতে আমরা যখন 4 গুণ বৃদ্ধি করলাম তখন দেখলাম আমরা কি এর ক্ষেত্রফল হয়ে গেছে 16 পাই আর স্কোয়ার। তার মানে কত গুণ বেড়েছে? 16 গুণ। তার মানে এখানে কিন্তু আমাদের 16 গুণ বেড়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে এই ক নম্বর 16 গুণ। আপনি এটা মুখস্থও রাখতে পারেন যে বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 16 গুণ। ত্রিভুজ এবিসি এর কোণ এ 45 ডিগ্রি, কোণ বি হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এবিসি ত্রিভুজ এবিসি হলো কি, মানে কি ধরনের ত্রিভুজ সেটা কিন্তু আমাদের এই প্রশ্নে বের করতে বলেছে। আমরা একটি ত্রিভুজ এঁকে নিলাম, ধরুন এই একটি ত্রিভুজ এঁকে নিলাম। এখন প্রশ্নে আমাদের বলেছে যে এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, আর এটার নাম দিলাম সি। আমি একটু ঘুরিয়েই দিলাম কারণ আমাদের এর মান বলেছে 45 আর বি এর মান বলেছে 45। এই কোণটা কত ডিগ্রি হবে? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি। তাহলে এই দুইটা কোণ 45 45 90, তাহলে অবশ্যই এই কোণটিও 90 ডিগ্রি। আর যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে আমরা কি ত্রিভুজ বলি? সমকোণী ত্রিভুজ বলি। তাহলে এই ত্রিভুজটা কি ত্রিভুজ হবে? সমকোণী ত্রিভুজ? না, এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ হবে না। সমকোণী ত্রিভুজের সব শর্তই কিন্তু পূরণ করেছে। তারপরও এখানে আবার একটি কথা আছে যে এখানে এই দুইটি কোণ যেহেতু সমান, তাহলে আমরা কি জানি কোণের যদি দুইটি কোণ সমান হয় তাহলে কোণের বিপরীত বাহুগুলো কিন্তু সমান। তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে এই কোণ, আর এই বি কোণের বিপরীত বাহু হচ্ছে এই কোণ। তাহলে এসি সমান কিন্তু বিসি, এটা কিন্তু আমরা বলতে পারি এসি সমান বিসি। আর যার দুইটি বাহু সমান তাকে আমরা কি ত্রিভুজ বলি? সমদ্বিবাহু ত্রিভুজ বলি। তাহলে এখানে সমকোণও আছে আবার সমদ্বিবাহুও আছে, তাহলে এই ত্রিভুজটি হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কিন্তু হবে না। এমসিকিউতে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, এমসিকিউ মানে আমরা মোটামুটি সবাই জানি যে মাল্টিপল চয়েস কোশ্চেন। তবে আমাদের এই মাল্টিপল চয়েস কোশ্চেন সবসময় কিন্তু আমাদের প্রযোজ্য হবে না। মোস্ট চয়েস কোশ্চেন মানে সর্বাধিক যে গুরুত্বপূর্ণ যে উত্তরটা হবে আমাদের কিন্তু সেটাই নিতে হবে। এখানে কিন্তু সমকোণী ত্রিভুজ এটার উত্তর কিন্তু ঠিক আছে, কিন্তু এর থেকে অধিক গুরুত্ব পায় এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই দুইটার ভেতরে আমাদের সঠিক অ্যান্সার হবে খ নম্বর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ।
একটি চতুর্ভুজের তিন কোণের সমষ্টি 280 ডিগ্রি। চতুর্ভুজটির চতুর্থ কোণটির মান কত? এখানে চতুর্থ কোণের মান চেয়েছে। আমরা জানি চতুর্ভুজের চারটি কোণ থাকে। আমরা একটি যে কোনো একটি চতুর্ভুজ, যে কোনো মাপের একটি চতুর্ভুজ এঁকে নিলাম। আমরা জানি চারটি বাহু থাকলেই কিন্তু তাকে চতুর্ভুজ বলে। এখানে চারটি বাহু আছে, আর এই চারটি বাহু দ্বারা আবৃত যে চিত্র হয় তাকে চতুর্ভুজ বলে। এখানে চারটি কোণ থাকে, আর এই চারটি কোণের মানও কিন্তু 360 ডিগ্রি। তাহলে এখানে তিনটি কোণের মান কিন্তু আমাদের অলরেডি বলে দিয়েছে কত? 280 ডিগ্রি। তাহলে চারটি কোণের মান সবসময় এটা মনে রাখবেন, ত্রিভুজের তিন কোণের মান 180 ডিগ্রি আর চতুর্ভুজের চার কোণের মান হচ্ছে 360 ডিগ্রি। তাহলে এখানে তিন কোণের মান যেহেতু 280 ডিগ্রি আছে, তাহলে বাকি যে একটি কোণ আছে তার মান কিন্তু হবে বিয়োগ করলে 80 ডিগ্রি। এখানে সঠিক অ্যান্সার হবে খ নম্বর 80 ডিগ্রি। আমরা যদি এই প্রশ্নটি লক্ষ্য করি, একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি 75 মিটার এবং উচ্চতা 20 মিটার। প্রতি বর্গমিটার 2 টাকা হিসাবে ঘাস লাগাতে কত খরচ হবে? আমরা একটি ত্রিভুজ এঁকে নিই, ধরলাম এই একটি ত্রিভুজ, যে কোনো একটি ত্রিভুজ আপনি আঁকতে পারেন, একটি ত্রিভুজ। এই ত্রিভুজের ভূমি মানে নিচে ভূমি একে বলছে এ 75 মিটার এবং উচ্চতা দেওয়া আছে 20 মিটার। এই দুইটি তথ্য আমাদের দেওয়া আছে। এখন আমাদের প্রশ্নে বলেছে যে আপনি এই যে ভিতরে যে জায়গাটুকু আছে এই জায়গায় আপনি ঘাস লাগাবেন প্রতি বর্গ মিটারে, এগুলো কিন্তু সব মিটার, প্রতি বর্গ মিটারে আপনার 2 টাকা খরচ হবে। তাহলে মোট কত টাকা খরচ হবে পুরো জায়গাটায় ঘাস লাগাতে? যদি পুরো জায়গাটার ক্ষেত্রফল আমরা পাই, ধরলাম পুরো জায়গাটার ক্ষেত্রফল 50, তাহলে এক বর্গ মিটারের দাম 50, তাহলে পুরো জায়গাটার দাম কত? 100। এভাবে কিন্তু আমরা খুব সহজে বের করতে পারি। তার জন্য আমাদের পুরো জায়গার ক্ষেত্রফল লাগবে। ত্রিভুজের কিন্তু বিভিন্ন ধরনের ক্ষেত্রফলের সূত্র আছে, তবে যেহেতু এখানে ভূমি এবং উচ্চতা দেওয়া আছে, যদি ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে তাহলে আপনি ত্রিভুজের যে ক্ষেত্রফলটি নেবেন সেটা হলো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এই সূত্রটা আপনি ব্যবহার করবেন যদি ভূমি এবং উচ্চতার মান দেওয়া থাকে। ভূমি আছে আমাদের কত এখানে 75, আর উচ্চতা আছে কত 20। তাহলে 10, 2 থেকে 20কে কাটলে হবে 10, 10-এর সাথে 75 গুণ করলে হবে 750, তাহলে 750 বর্গ মিটার। তাহলে পুরো জায়গাটুর কত? 750 বর্গ মিটার। কিন্তু আপনার এখানে প্রতি বর্গ মিটার মানে এক বর্গ মিটারে কয় টাকা খরচ হচ্ছে? 2 টাকা। তাহলে 750 বর্গ মিটারে কয় টাকা খরচ হবে? গুণ 2 দিলেই তোমাদের বের হয়ে যাচ্ছে কত? 1500 টাকা। এত টাকা আপনার খরচ হবে এই পুরো জায়গায় ঘাস লাগাতে। সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর।
একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ 35 ডিগ্রি ও 55 ডিগ্রি। ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? ত্রিভুজে তো তিনটি কোণ থাকে, তাহলে দুইটি কোণ, এটা আমরা মুখে মুখেও করতে পারি। দুইটি কোণ যদি আমরা যোগ করে দিই, 55 যোগ 35 আমরা কত পাই? 90। তাহলে দুইটি কোণ যদি 90 হয়, আর আমরা জানি ত্রিভুজের তিন কোণের মান 180 ডিগ্রি, তাহলে বাকি যে একটি কোণ থাকে সে কোণ কয় ডিগ্রি? 90 ডিগ্রি। আর 90 ডিগ্রি কোণ থাকা মানে সে ত্রিভুজকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ, কারণ সমকোণী ত্রিভুজের একটি কোণ সবসময় 90 ডিগ্রি হয়, আর বাকি দুইটি কোণ হয় সূক্ষ্মকোণ, একটি হচ্ছে 55 আর একটি হচ্ছে 35। এভাবে কিন্তু খুব সহজে আমরা বের করতে পারবো যে এই ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।